স্বাগত দীপ্তর সন্ধ্যার সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। সরকার নির্বাচন ব্যাহতের পরিস্থিতি সৃষ্টি করছে, অভিযোগ করলেন মির্জা ফখরুল। লেবাননের দক্ষিণাঞ্চলীয় চার শহরে ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। নারী ক্রিকেটার জাহানারার যৌন হয়রানির অভিযোগে টালমাটাল ক্রিকেট অঙ্গন। এবারে বিস্তারিত। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন, সরকার এমন পরিস্থিতি তৈরি করছে যাতে নির্বাচন ব্যাহত হয়। আজ জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শোভাযাত্রা পূর্ববর্তী সমাবেশে তিনি এই অভিযোগ করেন। জামায়াতে ইসলামী সহ সমমনা ৮টি দলের জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোটের দাবিকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব। বলেন, আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন ও গণভোট একই দিনে হতে হবে। এর অন্যথা হলে দেশের মানুষ তা কিছুতেই মেনে নেবে না।
সনদে স্বাক্ষর করবার জন্য ঐক্যমত্য কমিশনে বসলেন, সমস্ত সংস্কারের প্রস্তাবগুলোকে আলাপ আলোচনা করলেন, আমাদের প্রতিনিধি থাকলো, সব দল প্রতিনিধি থাকলো, তাহলে সেটা কি মানে হলো? আজকে দুর্ভাগ্য আমাদের, আজকে অন্তর্বর্তীকালীন সরকার যাকে আমরা সম্পূর্ণ সমর্থন দিয়েছি, তারা আজকে নিজেরাই আজকে একটা অবস্থা তৈরি করছে যাতে করে নির্বাচন ব্যাহত হয়।
গণ অভ্যুত্থানের পর দেশের গণতন্ত্রকে ধ্বংস করার চক্রান্ত চলছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শুক্রবার সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি একথা বলেন। গণতন্ত্রকে হুমকির মুখে ফেলার জন্য বিভিন্ন রকম চক্রান্ত চলছে বলেও এ সময় অভিযোগ করেন মির্জা ফখরুল।
রাষ্ট্রনায়ক হিসেবে জিয়াউর রহমানের আবির্ভাবের সন্ধিক্ষণ ছিল ১৯৭৫ সালের ৭ নভেম্বর। এই অঞ্চলের ভূ রাজনৈতিক আধিপত্যবাদী, সম্প্রসারণবাদী ও নয়া উপনিবেশবাদী সব ষড়যন্ত্রের জাল ছিঁড়ে বেরিয়ে আসেন বাংলাদেশের তৎকালীন সেনাপ্রধান জিয়াউর রহমান। ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবসে গণতন্ত্রের এ বরপুত্রের প্রতি শ্রদ্ধা জানাতে তার সমাধিস্থল জিয়া উদ্যানের ঢল নামে হাজারো মানুষের। সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতার প্রতি শ্রদ্ধা জানাতে ফুলে ফুলে ভরে ওঠে জিয়াউর রহমানের সমাধি।
মিছিলে মুখরিত চারদিকে ছিল আসন্ন নির্বাচনের আমেজ। আগামীতে বিএনপি সরকার গঠন করবে বলে প্রত্যাশার পাশাপাশি ছিল দিবসটিকে ধারণ করে এগিয়ে যাওয়ার প্রত্যয়।
সিপাহী বিদ্রোহের মাধ্যমে উনি দেশটাকে রক্ষা করছেন, এই দেশকে রক্ষা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব। কাজে এই দিনটা অবস্মরণীয়, এটার মানে এটা তুলনা হয় না, এটা এমন একটা দিন, মহান দিন।
18 কোটি মানুষ মুখিয়ে আছে ভোট দেওয়ার জন্য। ইনশাল্লাহ জাতীয়তাবাদী দল জয়যুক্ত হবে এবং আমরা সরকার গঠন করব।
জনগণ যাদের ভোট দিবে তারাই এই দেশের সরকার গঠন করবে, আমরা এই আশা করি।
দিনটি উপলক্ষে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান বিএনপির কেন্দ্রীয় নেতারা। দোয়া ও মোনাজাত শেষে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি মহাসচিব বলেন, জিয়াউর রহমানের ক্ষমতায় আসা দেশের জন্য ছিল টার্নিং পয়েন্ট।
মাত্র 4 বছর মধ্যে তিনি বাংলাদেশে একদিকে রাষ্ট্র ব্যবস্থার রাজনৈতিক ব্যবস্থা, অন্যদিকে অর্থনৈতিক ব্যবস্থার আমূল সংস্কার সাধন করেন এবং একদলীয় বাকশাল থেকে তিনি বহুদলীয় গণতন্ত্রে নিয়ে আসেন।
গণঅভ্যুত্থানের পর দেশের গণতন্ত্রকে ধ্বংস করার চক্রান্ত চলছে বলে অভিযোগ করেন তিনি।
গণঅভ্যুত্থানের পরে যখন বিভিন্ন রকমভাবে একটা প্রচেষ্টা চক্রান্ত চলছে যে গণতন্ত্রকে আবার ধ্বংস করার জন্য, সেই মুহূর্তে এই 7ই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস আমাদেরকে সেই পথেই যেতে অনুপ্রাণিত করে, যে পথে সত্যিকার অর্থেই আমরা বাংলাদেশে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে পারবো।
দলীয় নেতাকর্মীদের আগামীতে আরও ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বিএনপির এ নেতা। দিলশাদ অ্যানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
নানা কর্মসূচির মধ্যে দিয়ে দেশের বিভিন্ন স্থানে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালন করেছে বিএনপি ও এর অঙ্গ সংগঠন। দিবসটিকে ঘিরে শুক্রবার বেলা 11:30টার দিকে নাটোর জেলা বিএনপি বর্ণাঢ্য র্যালি বের করে। এর আগে সকালে জেলা বিএনপি কার্যালয়ের সামনে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করেন নেতাকর্মীরা। সকালে মাদারীপুরের শিবচর উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। যথাযোগ্য মর্যাদায় জয়পুরহাটে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে সকালে শহরের স্টেশন রোডে জেলা বিএনপি কার্যালয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করেন নেতাকর্মীরা। জাতীয় বিপ্লব ও সংহতি দিবসে কিশোরগঞ্জে বিএনপির র্যালি ও আলোচনা সভা হয়েছে। সকালে জেলা বিএনপির উদ্যোগে আয়োজিত কর্মসূচিতে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। র্যালিটি গুরুদয়াল কলেজ মাঠ থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে জেলা বিএনপি কার্যালয়ে গিয়ে শেষ হয়। যে তরুণরা দুর্বার আন্দোলনের মধ্যে দিয়ে পর্বত সমান বাধাকে দেশ থেকে তাড়িয়েছে, তারাই আগামীর বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখবে বলে মন্তব্য করেছেন জামায়াতের আমির। আর দলটির নায়েবে আমিরের অভিযোগ, সংস্কার নিয়ে একটি অশুভ শক্তি পরিকল্পিতভাবে জটিলতা তৈরি করছে। রাজধানীতে সকালে ছাত্র শিবিরের এক অনুষ্ঠানে এসব কথা বলেন তারা।
ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, রাজশাহী ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচিত প্রতিনিধিদের এবার সংবর্ধনা জানালো ইসলামী ছাত্র শিবির। রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে শুক্রবার সকালের এই আয়োজনটি হয়ে ওঠে দেশের আগামীর রাজনীতির নেতৃত্বের বার্তা হিসেবে। অনুষ্ঠানে ডাকসুর ভিপি বলেন, নতুন বাংলাদেশে মুক্তিযুদ্ধ ও জুলাই নিয়ে কোনো ব্যবসা করতে দেয়া হবে না।
সে নির্বাচন শহীদ রক্তের উপর হয়েছে। বলতে চাই, এই নতুন বাংলাদেশে মুক্তিযুদ্ধ ইন্ডাস্ট্রির ব্যবসা চলবে না। একই সাথে জুলাইয়ের যারা চেতনা ব্যবসা করতে চাইবে সেই ব্যবসাও চলবে না। জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে যারা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাইবে সেই ব্যবসা, সেই রাজনীতিই চলবে।
এতে অংশ নেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতারা। দলটির নায়েবে আমির অভিযোগ করেন, সংস্কার প্রক্রিয়াকে একটি পক্ষ থামিয়ে দেওয়ার চেষ্টা করছে।
আজ সংস্কার নিয়ে যে জটিলতা তৈরি করেছে পরিকল্পিতভাবে, একটি সুষ্ঠু নির্বাচনের জন্য যেই পাটাতন তৈরির কথা, সেইখানে সমস্যা তৈরি করা হচ্ছে যে ইচ্ছাকৃতভাবেই কোনো একটি অশুভ শক্তি।
শুধু বিশ্ববিদ্যালয়গুলোতে নয়, আগামীর বাংলাদেশ বিনির্মাণে তরুণ প্রজন্মকে অগ্রণী ভূমিকা পালন করার আহ্বান জানান জামায়াতের আমির।
সাবেক কেন্দ্রীয় সভাপতিবৃন্দ, তোমরা পেরেছ একটা পর্বত প্রমাণ, একটা হস্তিকে তোমরা এই সমাজ থেকে তাড়াতে পেরেছ। তোমাদের নেতৃত্বেই সেটা সফল হয়েছে। তোমাদের নেতৃত্বে ইনশাআল্লাহ আগামী নতুন বাংলাদেশ, বেটার বাংলাদেশ গড়ে উঠবে, এটা আমাদের প্রত্যাশা।
ছাত্র সমাজ সাথে থাকলে আগামী নির্বাচনে আরেকটি মিরাকাল হতে পারে বলেও মন্তব্য করেন জামায়াত নেতারা।
তোমরা ককপিটে বসে দেশ পরিচালনা করবা, পিছন থেকে আমরা তোমাদের জন্য দোয়া করব, শক্তি যোগাবো।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
ভুল করলে কানে কানে তোমাদেরকে বলে সংশোধন করব।
বাজারে এবার পেঁয়াজের ঝাঁঝে ক্রেতার চোখের পানি। বিনা কারণে কেজি প্রতি পেঁয়াজের দাম গিয়ে ঠেকেছে ১৩০ টাকায়। চালের মধ্যে মিনিকেটের দামও কিছুটা বেড়েছে। এছাড়া স্থিতিশীল রয়েছে সবজির বাজার।
এ সপ্তাহে বিক্রি করতেছি 110 টাকা। হঠাৎ করে বাড়ার কারণ হচ্ছে কি, কিছু কিছু পেঁয়াজ লাগাইছিল, লাগানোর পরে ওই পেঁয়াজটা পচে গেছে বৃষ্টির কারণে। গত এক সপ্তাহ আগে যে বৃষ্টি হলো, বৃষ্টির কারণে পচে গেছে। ওই যে পচে গেছে পচা পচা পেঁয়াজটা একটা ঘাটতি আছে না, আবার ওই জমিনে পেঁয়াজটা লাগান লাগবে, তো এই পেঁয়াজটা পাবে কই?
এক সপ্তাহ আগে 78 টাকা চাইছে ডেলি শপিংয়ে, তো বাহিরে 75 টাকা, তো এখন মনে করেন যে 110 টাকা। কোথায় 25 আর 10 35 টাকা ডিফারেন্স, এটা কি সম্ভব?
রাজধানীর বাজারে পেঁয়াজের দাম নিয়ে যে অরাজকতা চলছে তা কোথায় গিয়ে ঠেকবে কেউ জানে না। তাই ক্রেতার কণ্ঠে শুধুই হতাশা।
পেঁয়াজের দামগুলো অধিক এখন। হ্যাঁ, যে পেঁয়াজ আমরা 350 টাকা করে 5 কেজি দিতাম, সেটা এখন 550 টাকা আজকে দিলাম।
আগে তো সিন্ডিকেট বা অনেক কিছু বলতো, এখন কে কন্ট্রোল করে?
পেঁয়াজ এখন বর্তমানে 110 টাকা, গত সপ্তাহে ছিল 90 টাকা, এখন 110 টাকা। তো এটা শেষ সিজনের মাল।
পেঁয়াজটা হইলো
এই সময় একটু দাম বাড়ে, কারণ সিজন শেষ, নতুন পেঁয়াজ না আসা পর্যন্ত দাম কমবে না।
একমাত্র আলুই এখনও স্বস্তি দিচ্ছে নিম্ন ও মধ্যবিত্তকে। পাশাপাশি সবজির দরও স্থিতিশীল। বিশেষ করে শীতের আগাম সবজি সরবরাহ বেশ ভালো।
সিম কালকে আসছিল 60, আজকে হচ্ছে 90। কাঁচামালের কোনো বাঁচা নাই, এই আছে এই নেই।
আমরা যদি মানে তুলনামূলকভাবে চিন্তা করি তাহলে আসলে এতটা খুব বেশি ডিফারেন্স না।
কিছু বেশি আছে, কিছু কম আছে, মানে মোটামুটি যা আছে চলে আর কি।
এখন শীত মৌসুম চলে আসছে প্রায়, সবজির দাম আর একটু কম হওয়া দরকার ছিল।
মাছের মধ্যে ইলিশের দাম এখনো হাজারের ওপরে, ওজন ভেদে যা পার্থক্য গড়ে দেয়। এছাড়া শোল মাছের চাহিদা রয়েছে, কেজি প্রতি পড়বে অন্তত ৮০০ টাকা।
দেশি মাছটা তো দেশে পাওয়া যায় মোটামুটি, ঢাকা শহর তো পাওয়া যায় না, এর জন্য ঢাকা শহর দেশি মাছের দামটা বেশি।
তুলনামূলকভাবে দাম একটু বেশি।
এখানে যে সিন্ডিকেটটা আছে সেটাকে অ্যাবলিশ করতে হবে।
কারওয়ান বাজার ঘুরে দেখা যায় চালের মধ্যে মিনিকেট বিক্রি হচ্ছে ৮০ থেকে ৮৫ টাকায়।
বোঝা যায় আপনার মিনিটের দাম বাড়ছে, কেজি মিনিটে ১ টাকা ২ টাকা কেজি বাড়ছে।
আজকে ধরেন মুগ ডালের দাম বাড়ে গেছে, তখনও ১৫৫ টাকা।
আয়তের মধ্যে না, একটু কম হলে ভালো হইতো, বুঝছেন।
মাংসের মধ্যে গরু ৭৫০ ও খাসি ১২০০ টাকায় বিক্রি হচ্ছে। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
পাহাড়ি ও উর্বর মাটি কলা চাষের জন্য বেশ উপযোগী। তাই ছোট পরিসরে শুরু হওয়া শেরপুরের শ্রীবর্দী উপজেলার চৌকিদার বাড়ির কলার হাট এখন জেলার সবচেয়ে বড় কলার বাজারে পরিণত হয়েছে। প্রতিদিন বেচা কেনায় জমে উঠছে এই হাট।
২০২১ সালে ছোট আকারে যাত্রা শুরু হয় শেরপুরের শ্রীবর্দী চৌকিদার বাড়ির হাট। এখন জেলার সবচেয়ে বড় কলার বাণিজ্য কেন্দ্র এটি। প্রতিদিন প্রায় ৩০ থেকে ৪০ লাখ টাকার কলা বিক্রি হয় এখানে। স্থানীয়দের চাহিদা মিটিয়ে এসব কলা যাচ্ছে দেশের বিভিন্ন স্থানে।
৬০-৭০ লক্ষ টাকার মতন বেচা কিনা হয় বাজারে এবং খেতে।
আসছে ওদিকে কলা কম, তো এই জায়গা আবার কলাটা বেশি ওঠে।
কোনো সিন্ডিকেট মিন্ডিকেট চলে না এবং জমা জমিয়ে চলে না।
শ্রীবর্দীর মাটি ও আবহাওয়া কলা চাষের জন্য বেশ উপযোগী, তাই দিন দিন কৃষকদের আগ্রহ বাড়ছে এই চাষে। অনেকেই এখন ধান ছেড়ে ঝুঁকছেন কলার দিকে।
ধানের খরচ বেশি, পোহা ধরে, তার বিষ বাস দিল মানে না।
কলাতে লাভ বেশি, আর মনে করেন ধান যে লাগাই বছরে মনে করেন দুই সিজনে যে ধান পাই এই ধানে আমাদের খরচও ওঠে না।
আমাদের এই এলাকায় শ্রীবর্দী উপজেলার বিভিন্ন অঞ্চলে কলা চাষ হয়।
কম খরচে বেশি লাভ হওয়ায় জনপ্রিয় হয়ে উঠেছে সবরি জাতের কলা। বিঘাপতি খরচ ২৫ থেকে ৩০ হাজার টাকা হলেও লাভ থাকে ১ থেকে ১.৫ লাখ টাকা পর্যন্ত।
আমাদের পার্শ্ববর্তী জামালপুর, ময়মনসিংহ সহ ঢাকার বিভিন্ন জায়গায় কলা বেচাকিনি হয়। এতে করে আমাদের একদিকে যেমন আমাদের কলা চাষিরা লাভবান হচ্ছে, পাশাপাশি কলাকে কেন্দ্র করে আমাদের বেকার যুবকদের কর্মসংস্থান হচ্ছে।
চলতি মৌসুমে শেরপুর জেলায় ৫ উপজেলায় ১,০০০ হেক্টর জমিতে কলার আবাদ হয়েছে। এর মধ্যে শুধু শ্রীবরদীতে আবাদ হয়েছে ৫৭৫ হেক্টর জমিতে। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক। লেবাননের দক্ষিণাঞ্চলীয় ৪টি শহরে ব্যাপক বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। এতে অন্তত একজন নিহত ও ৯ জন আহত হয়েছে। লেবাননের দাবি, এসব হামলার মধ্য দিয়ে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করছে তেল আবিব। বৃহস্পতিবার চালানো এসব হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে লেবানন সরকার ও হিজবুল্লাহ। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, তারা কেবল হিজবুল্লাহর সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দলের সাবেক নির্বাচক মঞ্জুরুল ইসলাম মঞ্জু ও নারী বিভাগের সাবেক ইনচার্জ প্রয়াত তৌহিদ মাহমুদের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ তুলেছেন জাহানারা আলম। সাবেক অধিনায়কের এমন চাঞ্চল্যকর অভিযোগ গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর ক্রিকেট পাড়ায় তোলপাড় শুরু হয়েছে। এ বিষয়ে কঠোর পদক্ষেপের ঘোষণা দিয়ে তদন্ত কমিটি করেছে বিসিবি। সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা ও তামিম ইকবাল দোষীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন।
জাতীয় দলের অন্যতম তারকা জাহানারা আলম বর্তমানে ক্রিকেট ছেড়ে আছেন অস্ট্রেলিয়ায়। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে বাংলাদেশ নারী দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতির বিরুদ্ধে অভিযোগ তোলেন জাহানারা। বিসিবি এই অভিযোগের প্রেক্ষিতে জানায়, জাতীয় দলের অধিনায়ক, খেলোয়াড়, কর্মকর্তা ও টিম ম্যানেজমেন্টের বিরুদ্ধে আনা অভিযোগগুলো সম্পূর্ণ ভিত্তিহীন, মন গড়া ও অসত্য হিসেবে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছে বিসিবি। চুপ ছিলেন না জ্যোতি। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি জানান, কিছু বলছি না তার মানে এই না বলতে পারি না, কিছু বলার নাই এমন। দলটা আমাদের সবার। এই দলটা যখন সব থেকে ভালো সময় পার করছে তখন এত নেগেটিভ স্টেটমেন্ট, ব্যক্তিগত প্রতিহিংসা, ক্ষোভ, আক্রমণাত্মক ভাষা ব্যবহার হচ্ছে। শ্রদ্ধা আসে তাদের প্রতি যারা আস্থা রেখেছেন এই দলের এবং দলের সদস্যদের প্রতি। গুজব ছড়িয়ে সাময়িকভাবে আলোচনাতে আসলেও তা কার্যকরী হবে না আশা করি। ঘটনার রেশ কাটতে না কাটতে আরও বিস্ফোরক অভিযোগ নিয়ে হাজির হন জাহানারা। বাংলাদেশ নারী দলের সাবেক নির্বাচক এবং টিম ম্যানেজার মঞ্জুরুল ইসলাম মঞ্জুর বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ আনেন তিনি। তার দাবি, বিসিবিকে এইসব যৌন হয়রানির কথা অভিযোগ আকারে জানালেও কোনো সাড়া মেলেনি। এছাড়াও প্রয়াত নারী বিভাগের ইনচার্জ তৌহিদ মাহমুদ, ম্যানেজার ফায়াজ, কর্মকর্তা বাবু, কোচ ইমন, ক্রিকেটার পিঙ্কি, নাহিদা ও ঋতুমণির বিরুদ্ধে প্রভাব বিস্তার, দলীয় রাজনীতি ও হেনস্থার অভিযোগ তোলেন তিনি।
এত সব ঘটনা ঘটার পর সবশেষ বৃহস্পতিবার দিবাগত রাত 11:45টায় পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিসিবি জানায়, জাহানারার অভিযোগগুলোর প্রেক্ষিতে তদন্তের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গঠিত কমিটি 15 কার্যদিবসের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ পেয়েছে। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
শেষ করব দীপ্তর সন্ধ্যার সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। সরকার নির্বাচন ব্যাহতের পরিস্থিতি সৃষ্টি করছে, অভিযোগ করলেন মির্জা ফখরুল। লেবাননের দক্ষিণাঞ্চলীয় 4 শহরে ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। নারী ক্রিকেটার জাহানারার যৌন হয়রানির অভিযোগে টালমাটাল ক্রিকেট অঙ্গন। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত 11টায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।